সাগরদিঘি ব্লকের কাবিলপুরে অবস্থিত ডিএল একাডেমি অ্যান্ড কোচিং সেন্টারে আজ পরিণত হয়েছে পড়ুয়াদের উৎসবের মেলায়। কারণ আজ এই শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হচ্ছে বিটিএসবি অর্থাৎ বেঙ্গল ট্যালেন্ট সার্চ বোর্ডের স্কলারশিপ পরীক্ষা। গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানের বহু ছাত্রছাত্রী আজ অংশ নিয়েছে এই পরীক্ষায়। এই পরীক্ষার মূল উদ্দেশ্য মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করা এবং তাদের শিক্ষার সুযোগ বাড়ানো। পরীক্ষার পরিচালনা করে শিক্ষা সংস্থা বেঙ্গল ট্যালেন্ট সার্চ বোর্ড, যা দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার মান উন্নয়নে কাজ করে চলেছে। ডিএল একাডেমি অ্যান্ড কোচিং সেন্টারের শিক্ষক শিক্ষিকারা জানান, প্রতিষ্ঠার শুরু থেকেই তাদের লক্ষ্য মানসম্মত শিক্ষা প্রদান ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলা। তারা বলেন, আমরা শুধু পরীক্ষার প্রস্তুতি নয়, ছাত্রছাত্রীদের চরিত্র গঠনের দিকও জোর দিই। অন্যদিকে পরীক্ষায় অংশ নেওয়া ছাত্রছাত্রীরাও জানায়, তারা এই শিক্ষা প্রতিষ্ঠানের পরামর্শ ও সহায়তায় যথেষ্ট আত্মবিশ্বাসী। অনেকেই বলেন, এই পরীক্ষার মাধ্যমে নিজেদের যোগ্যতা যাচাই করার সুযোগ পাচ্ছি। গ্রামীণ এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দিতে ডিএল অ্যান্ড একাডেমি কোচিং সেন্টারের এই উদ্যোগ প্রশংসনীয় বলে মত স্থানীয়দের।
তোমাদের ডিএল একাডেমি কোচিং সেন্টারে কিসের এক্সাম চলছে?
B B T S B Bengal talent search পরীক্ষা ছিল।
সেটা কিসের পরীক্ষা জানো?
এটা মেধার জন্য, মেধা পরীক্ষণ।
মেধা যাচাই, মেধা যাচাই পরীক্ষা। এটা কোন স্কুল?
এটা ডিএল একাডেমি।
ছেলে কোন ক্লাস পড়ো?
হ্যাঁ, Class nine.
তোর নাম?
সুমিয়া সুলতানা।
হ্যাঁ, আজকে বিটিএসবি যেটা বেঙ্গল ট্যালেন্ট সার্চ বোর্ডের এক্সাম চলছে।
তুমি দিলে দিয়েছো?
হ্যাঁ, সেভেন।
কোন ক্লাসে পড়ো? নাম?
আফসানা খাতুন।
তুমি কোন স্কুলে পড়াশোনা করছো বর্তমানে?
আমাদের বর্তমানে হাই স্কুলের নাম আছে, কিন্তু আমরা ডিএল একাডেমি মানে ডিএল কোচিং সেন্টারে পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
Class eight.
DL academy coaching সেন্টারে পড়াশোনা কেমন হয়?
ডিএল কোচিং সেন্টারে পড়াশোনা খুবই ভালো হয় আমার মতে, সবারই মত আমি জানি না, আমার মতে খুব ভালো পড়াশোনা হয়। এখান থেকে যারা পড়ে তারা বেশিরভাগ ক্লাস এইটের, আমি বিশেষ করে জানি, হাই স্কুলে টপ টেনের মধ্যে থাকে।
এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা তোমাদের সাথে কেমন ব্যবহার করে?
শিক্ষক শিক্ষিকারা খুব ভালো আচরণ করে, কোনো কিছু ভালোভাবে বোঝায়, আমরা যদি বুঝতে না পারি বারবার বলি, স্যার বুঝিয়ে দেয়।
তোমার নাম এবং কোন ক্লাস? তুমি কোন স্কুলে পড়ো এখন?
আমার নাম সাবির আহমেদ।
এখন বর্তমানে হাই স্কুলে পড়ি, কিন্তু তার পাশাপাশি ডিএল কোচিং সেন্টারে পড়াশোনা করি।
কেন পড়াশোনা করছো? কি সুবিধা রয়েছে এই স্কুলে?
এখানে অত্যন্ত ভালো পড়াশোনা হ- করা হয়, তাই
কেমন ভালো?
অনেক ভালো, আমার মতে অনেক ভালো।
এই স্কুলের শিক্ষক শিক্ষকেরা তোমাদের সাথে কেমন ব্যবহার করে?
অনেক ভালো আচরণ করে।
পাঠ্য বইয়ের মানে বইয়ের বাইরে কি শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ।
যেমন কোন কোন শিক্ষা, কেমন কোন শিক্ষা?
জেনারেল নলেজ থেকে তার।
হ্যাঁ, আধুনিক শিক্ষা হয়?
হ্যাঁ।
কম্পিউটার শিক্ষা হয়?
হ্যাঁ।
কি নাম?
আলামিন শেখ।
কোন ক্লাস?
এইট।
সুবিধা বলতে এই স্কুলে পুঁথিগত শিক্ষার বাইরেও মানুষ হওয়ার মতো যে আমাদের শিক্ষা, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উন্নতি সাধন এখানে করা হয়। এর পাশাপাশি তারা যেন বিভিন্ন কর্মক্ষেত্রে আরও এগিয়ে যেতে পারে তার জন্য কারিগরি শিক্ষার ব্যবস্থাও এখানে রয়েছে। আমার নাম মোহাম্মদ সাইদ আনোয়ার।
আজকে দেখলাম ডিএল একাডেমি কোচিং সেন্টারে একটি পরীক্ষা চলছিল। পরীক্ষাটা আসলে কিসের পরীক্ষা?
পরীক্ষাটা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে বিটিএসবি, অর্থাৎ বেঙ্গল ট্যালেন্ট সার্চ বোর্ড। এটা এক ধরনের স্কলারশিপ যেটা শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তার বিনিময়ে তারা হয়তো স্কলারশিপ প্রাপ্ত বা স্কলারশিপ পায়।
কোন ক্লাস থেকে কোন ক্লাস এই পরীক্ষায়?
এই পরীক্ষাটা আপনার ক্লাস ওয়ান থেকে শুরু করে টেন পর্যন্ত দেওয়া চলে। আমাদের এখানে শিক্ষার্থীরা ক্লাস ওয়ান থেকে শুরু করে নাইন পর্যন্ত প্রত্যেক ক্লাস থেকে অংশগ্রহণ করেছে।
আপনার ডিএল একাডেমি কোচিং সেন্টার স্থাপিত কত সাল?
আর দু হাজার আপনার মোটামুটি একুশে।
আগামী দু হাজার ছাব্বিশে নতুন শিক্ষাবর্ষে কি সকল এলাকার উদ্দেশ্যে কি বার্তা দেবেন এলাকাবাসীর উদ্দেশ্যে?
সকল অভিভাবক অভিভাবিকার উদ্দেশ্যে আমি এটাই বার্তা দেবো যে আমাদের রানিং ডিএল একাডেমি চলছে প্রায় মোটামুটি ধরে নেন যে চলছে আপনাদের দশ মাস। এই দশ মাসে আমরা একটা ফিডব্যাক অভিভাবকদের কাছ থেকে নিয়েছি। মোটামুটি এরকম একটা ভিডিও আমরা নিয়ে আসবো। মোটামুটি আপনার দুশো প্লাস অভিভাবকদের বাড়ি প্লাস অভিভাবকদের কাছ থেকে আমরা একটা নিয়েছি যে পঠন পাঠন কেমন হলে আপনারা খুশি হবেন আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে। হ্যাঁ, তো এরকম একটা ভিডিও আমরা আপলোড করব, আপনারা পেয়ে যাবেন। এবং সাধারণত এই যে রানিং ইয়ারে মোটামুটি আমাদের ডিএল একাডেমিতে ছাত্র সংখ্যা রয়েছে আপনার একশো সত্তর জন এবং আশা রাখছি দু হাজার ছাব্বিশে আপনাদের ভালোবাসা পাবো। এবং আমাদের এখানে আপনার দিন ও দুনিয়ার দুটোই তালিমের মাধ্যমে সাধারণত আমরা পড়াশোনা করিয়ে থাকি। সাধারণত আমাদের আশেপাশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা ভালো হয়, অবশ্যই পড়াশোনা ভালো হয়। এই এটা নয় যে আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান ডিএল একাডেমি আছে মানে কি আমি অন্য শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিহিংসা করবো, সেটা নয়। আমরা চাই শিক্ষার্থীরা যেখানেই পড়ুক মূল্যবান সাধারণত পড়াশোনা যাতে তারা পেয়ে থাকে। যেমন আধুনিকতার যুগ, আমরা চেষ্টা করি সাধারণত দিন অর্থাৎ আমাদেরকে সাধারণত উপরে যেতে হবে, অর্থাৎ পরকাল যেতেই হবে, তো পরকালের জন্য আমরা কিছু সংগ্রহ করার চেষ্টা করছি। তার সঙ্গে সঙ্গে আধুনিকতার যেহেতু যুগ, আমরা চেষ্টা করছি তারা কম্পিউটার শিক্ষা অর্জন।
একই।
আমরা দেখেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমরাও আহ, পড়াশোনা করে এসেছি যে বিশেষ করে ক্লাসরুমে ফার্স্ট সেকেন্ড থার্ড যে তিনজন থাকে তাদের ক্ষেত্রে তাদেরকে বিশেষত বেশি প্রায়োরিটি দেওয়া হয় শিক্ষকরা দেন, কিন্তু তার পিছনে অন্যান্য যে সকল ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কি পার্সোনাল গাইড রয়েছে, ব্যবস্থা কি রয়েছে?
হুম, একদম আপনি ঠিকই বলেছেন, কারণ সচরাচর আমাদের আশেপাশে সে বিষয়গুলো দেখা যায় যে আমরা সাধারণত সামনের যে তিনজনকে দেখিয়ে দিই এবং বাকি পেছনে যে তিনজন আছে ওর জন্য আমরা কি করতে পেরেছি সেই বিষয়টা কিন্তু দেখাই না। তবে আমাদের কাবিলপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় উনি সবসময় একটা কথা বলেন যে আমরা সাধারণত প্রথম তিনজনকে না দেখিয়ে যে পেছনে যারা রয়েছে তাদের জন্য কি করতে পারছি সেটাই সাধারণত একটা শিক্ষা প্রতিষ্ঠানকে নির্বাচিত করে যে সে কতদূর যাবে কি যাবে না। তো আমাদের যদি অভিভাবকের সামনে আপনাদেরকে দাঁড় করে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা অভিভাবকই বলবে যে আমাদের ডিএল একাডেমি শিক্ষার্থীদের সঙ্গে বা শিক্ষার্থীদেরকে নিয়ে কি করে। ধরুন যে একটা ক্লাসে কোনো একটা শিক্ষার্থী পড়াশোনায় সাধারণত নিচু মানের, তো আমরা সাধারণত চেষ্টা করি ওর কোন কোন অসুবিধা তাদের বাড়ি পর্যন্ত দেওয়া হয় যাওয়া হয়। যে ধরে নে একটা ক্লাসে একটা শিক্ষার্থী গালাগালি দিচ্ছে, গালাগালির উৎসটা কোথায় সেটা আমরা খোঁজার চেষ্টা করি। কারণ একটা পিতা মাতা যে ডিএল একাডেমিতে ভর্তি করবে তিনি তো এইসব বিষয়গুলো চাইবেন না, না শুধুমাত্র আমি পরীক্ষার খাতায় আমি নাম্বার পাইয়ে দেবো পঞ্চাশের মধ্যে উনপঞ্চাশ সেটা তো নয়। তবে নৈতিকতাই খুব জরুরি, যাতে আমার ছেলে বা মেয়েটাও সাধারণত নৈতিকতা শিখে গালাগালি না করে, যাতে বুক ফুলে বা মুখ ফুলে সাধারণত আমাদের সমাজে চর্চা করতে পারে এবং যাতে বলে যে আমার ছেলেটা ওর মতো নয়, ওর মতো নয়, গালাগালি করেন, এই সকল বিষয়গুলো ধ্যান রাখা হয়। পার্সোনালি সাধারণত ডেভেলপ করা হয় প্রত্যেকটা শিক্ষার্থীদের।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে হাবিব আনসারি, ডিএল একাডেমির প্রধান শিক্ষক।